নমস্কার আমি শিল্পিতা দত্ত আমার বিভাগ সি আমার নিবাস মুর্শিদাবাদ জেলার কান্দি আজ আমার নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা একটি মোরগের কাহিনী একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আর দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল না সতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত তবু সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত তারপর ছিল সেখানে প্রতিদিন মিলতে লাগল ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর একসময় সময় আস্তা করেও অংশীদার ময়লা ছেঁড়া ন্যাকড়া পড়া দু মানুষ কাজী দুর্বলতর মুরগির খাবার গেল বন্ধ হয়ে বাাড় খাবার খানিটা খাবার অসহায় মোরগ খাবারের সন্ধানে বার বার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে প্রত্যেক বারই তারা খেলো প্রচণ্ড ছোট মোরগ ঘর উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার প্রসাদে ঢুকতে পেলো একেবারে সোজা চলে এলো ধপ ধপে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে